peyajkoli ভাজা তো খাওয়া হয়ই, কিন্তু এইভাবে peyajkoli আলু বেগুন দিয়ে এই তরকারিটা বানিয়ে দেখতে পারেন। এটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে আর বানাতেও সময় একদমই কম লাগে। এই রেসিপির জন্য বেগুন লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে বেগুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু হলুদ লবণ মাখিয়ে বেগুন ভাজলে তাহলে তেলটাও একটু কম টানে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। আর কড়াইতে পরিমাণ মতো ওই 5-6 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলু লালচে করে ভেজে নিচ্ছি। আলু দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে, তাই অল্প করে আলু অবশ্যই দিতে হবে। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেগুনও লালচে করে ভেজে নেব, তবে বেশি নরম করে কিন্তু বেগুন ভাজবো না। মোটামুটি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভাজলেই বেগুন ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি নরমও হবে না, আবার লালচে কালারও চলে আসবে। তো বেগুনের গায়ে এরকম লালচে কালার চলে আসলেই বেগুনগুলোও তুলে নিচ্ছি। আর বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আরও 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা রসুন আর 3টে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। পেঁয়াজটা একটু লালচে করে ভাজলে খেতে খুবই ভালো লাগবে। তো পেঁয়াজ ভাজতে ভাজতে একটা লালচে কালার কিন্তু চলে এসছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, তো সেই কারণে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতোই দিলাম। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই রেসিপিতে টমেটো দিলে খুবই ভালো লাগবে, তাই একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম। আর লবণ দিয়ে টমেটো ভাজলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। টমেটো একদম সফট হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা peyajkoli. Peyajkoli আর আলাদা করে ভাজবার কোনো দরকার নেই, এই মশলার সাথে ভেজে নিলেই হবে। বেশ ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে peyajkoli কিন্তু ভেজে নিচ্ছি একটু ঢাকনা চাপা দিয়ে রেখে, তাহলে peyajkoli একদমই নরম হয়ে যাবে। যেহেতু আগে peyajkoli তেলে ভেজে নিইনি, তো সেই কারণে একটু ঢাকনা চাপা দিয়ে ভাজলাম। peyajkoli কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে।
এই সময় আমি ভেজে রাখা আলু আর বেগুনটাও দিয়ে দিচ্ছি। আর আলু বেগুন যেহেতু আগেই ভাজা আছে, তো সেই কারণে এগুলো ভাজতে একদমই সময় লাগবে না। পেঁয়াজকলির সাথে আলু বেগুনও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে নিতেই peyajkoli, আলু, বেগুন সবই কিন্তু নরম হয়ে যাবে, মানে খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম 5-7 মিনিট মতো। আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর বেগুন তো সিদ্ধ হয়েই গেছে। এই সময় আমি নামানোর আগে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঘি। ঘি এই রান্নায় অবশ্যই করে দেবেন, খেতে দারুণ লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের ইউনিক বেগুন পেঁয়াজকলির রেসিপি কিন্তু একেবারেই রেডি। ভাত, রুটি যা কিছুর সাথে খাবেন দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।